করে মাতে না কইনা দতে আর গয়না ফিন্দে না কইনা বিনা নথে। তা দিন টাকায় সকল মাত মাততাম পারিয়ার না। তোরা গরম হইতেও যদি বেটিয়ে উঠে হয়, এই সইয়া দেখ, সইয়া দেখ রে, খানো হামাইছ জানস না, ইগু ববানি ফুরর বেটি, ইগু ববানি ফুরর বেটি রে, সইয়া দেখ তোর লস্কর গোষ্ঠী হইল ফেরাইমু, খানো হামাইছ জানস না, ইগু ববানি ফুরর বেটি। কইবারে বাবা আমার গবিলর লস্কর গোষ্ঠী তুলি লাইছে রে, এতে গবিলর তিন কিয়ার যা যাইব কিন্তু তানে হাতাই নিতাম। মাদ্রাসা সন্ধ্যাত গে ভাইলা বেটাই বেটি রে বন্ধ ফালাইয়া খালি জুরুম জুরুম করে খর খরা দি বাইলার, এরে বেটি অত বাড়ি খাবার বাদে কয় সইয়া চা কোন বা চোৱা বাকি রয়েছে। বেটাই খালি জুরুম জুরুম করে খর খরা দি বাইলার, বেটি অত বাড়ি বাড়ি খাবার বাদেও কয় সইয়া চা কোন বা চোৱা বাকি রয়েছে নি। তো কিছু বেটিনতে মায়ের খাইন মুখর কারণে নানি হক কোয়া ইলা যদি বেটি কইলা সইয়া দেখ এগো ভবানীপুরের বেটি, তোর গবিলের রাস্তা সর্দি গোষ্ঠী হইলে ফেলাইমু। কইবারে বাবা আমার সর্দি গোষ্ঠী তুলি লাইছে রে, এতে খালা চলার খালা চলার বিটার তিন গো যা যাবে কিন্তু থানা হাতাই তে বেটিনতে মায়ের খাইন মুখর কারণে নানি। আর আমি যে ফইলা যে ওষুধ কইছি সুন্নত যদি চিন্তা করিলাইন ইগর আর কিলা কিলি থাকবো নি, লাইলা মজনুর ফেম লাগবো জোরে খ সুবহানাল্লাহ। এই তিনটা পয়েন্ট ওয়াজ হলে মাগরিব আইব শেষ হইতো না, জোরে খ সুবহানাল্লাহ। বার ঘাটে হুজুরের দোয়া লইয়া বার হইছি, ছাব্বিশ বছর চলে সোনার ময়না হল। নবীজা কইছ না আসা, এক নম্বরে আসা যে ঘর স্বামী স্ত্রী দরবার থাকবো, স্বামী স্ত্রী সিজিল নাই, আয়সা এই ঘর রহমতের ফরিস্তা হইতা না, আর এই বেটির ভেটো আল্লাহ কোনো বালা মানুষের জন্ম দিতা না। ফুয়া যোগু জন্ম লইব, মদ খারা জন্ম লইব, ফুয়া যোগু জন্ম লইব, হিরণ খারা জন্ম লইব, ফুয়া যোগু জন্ম লইব, লুডু খেলারা জন্ম লইব, ছেলে যোগু জন্ম লইব, পাবজি খেলারা জন্ম লইব, ছেলে যোগু জন্ম লইব, ক্যারাম বোর্ড খেলারা জন্ম লইব, সবাই বেনামাজি জন্ম লইব। কারণ কিতা স্বামী স্ত্রী সিজিল নাই। নবীজে কইছ না আয়সা তিন জায়গাত রহমতের ফরিস্তা ইতা না। নবীজে কইছ না আয়সা তিন জায়গার মধ্যে রহমতের ফরিস্তা ইতা না। এক নম্বরে যে ঘর স্বামী স্ত্রী দরবার সেজিল নাই, আয়সা এই ঘরে রহমতের ফরিস্তা ইতা না, আর এই ঘর আল্লাহ কোনো বালা মানুষের জন্ম দিতা না। জোরে কো নাউজুবিল্লাহ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান আসে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান, পূর্ণ শিক্ষা পিতা মাতায় দেয়া যদি যান, ধন্য হবে মাতা পিতার হাসরের ময়দান। নূরের জামা সোনার টুপি, নূরের জামা সোনার টুপি দান করবেন রহমান, আসে হাদিসে প্রমাণ। ছেলে মেয়ে পিতা মাতার জান্নাতের সামান।
সুবহানাল্লাহ। সোনার চান্দ হল ও গবিলর মাই হল, যদি আব্দুল কাদের জিলানি লাগাই নলি ভাইতে চাও মাই হল, মুখের মধ্যে লিপস্টিক লাগাইও না। আব্দুল কাদের জিলানির মা মুখের মধ্যে লিপস্টিক লাগাইছিলানি সাপ হেল লাগে মা বইন হল। কোরআন শরীফ আল্লাহ কইতরা নিসা কুমার সাল্লাহ কম বেটিন তোদের ক্ষেতের জাগাও। সোনার ময়না হল, সোনার চান্দ হল, বেটিন তোর ঘর থাকি মা হলর ঘর থাকি টানটু চা বাইতাও, মা হলর ঘর থাকি নিমাইচানপুরের চা বাইতাও, মা হলর ঘর থাকি নিমাইচানপুরের আব্দুল আহাদ সাহ বাইতাও, মা হলর ঘর থাকিয়া বাসকান্দির হুজুর আইতাও, মা হলর ঘর থাকি রাঙ্গাউটির হুজুর আইতা, যে রাঙ্গাউটির হুজুরের জনজাত ও ভাই আবাবিল ফাঁককে ঘুরিলা, জোরে হোক সুবহানাল্লাহ। গেছলাইনি নিমাই রাঙ্গাউটি হুজুরের জনজাত গেছলাইনি আপনার উফরাই আবাবিল ফাঁককে ঘুরিছেন, জোরে হোক সুবহানাল্লাহ। মা হল যত মা হল মা হল যত আদবে থাকবা, স্বামী স্ত্রীর মধ্যে যত সিজিল থাকবো, স্বামী স্ত্রীর মধ্যে যত মিল মহব্বত থাকবো, মা বই নকল তোমার তান্দে আল্লাহ রাঙ্গাউটি হুজুরের মা বানাইবা, বাসকান্দি হুজুরের মা বানাইবা। যে বাসকান্দির হুজুরে পানি দি গাড়ি চালাইছেন, জোরে হো না সুবহানাল্লাহ। অমসিদ দরিয় কান্ডার অবুজের বালকের নাও ডুবিল তোমার, দেখো মৌলার খেল বান্ডা বান্ডা আলু তৈয়া হইরর ভিতরে তেল, জোরে হো না সুবহানাল্লাহ। মা বই নকল তুমি তাই যত আদবে থাকবাই, যত পর্দার ভিতরে থাকবাই, স্বামী স্ত্রীর মধ্যে যত সিজিল থাকবো মা বই নকল অত নেক ছেলে সন্তান হইবা জেলা আব্দুল কাদের জিলানি। মা হল হন লাখসন গিয়া গোসল, ও সময় কুম্ভীর দৌড়াই আইছে। ও সময় আব্দুল কাদের জিলানি হল, কুম্ভীর তুমি আমারে চিনো নানি, আমার নাম হইল আব্দুল কাদের জিলানি, জোরে হো সুবহানাল্লাহ। সিঞ্চনি সিঞ্চনি কুম্ভীর সিঞ্চনি, আমার নাম তো আব্দুল কাদের জিলানি, আমার নাম তো আব্দুল কাদের জিলানি। জিলানি নাম কুম্ভীর যখন শুনিল, বাগিল বাগিল কুম্ভীর বাগিল। আব্দুল কাদের কইল, কুম্ভীর আমার তুমি চিনছ নানি, আমার নাম নয় হইল কি আব্দুল কাদের জিলানি। আমার মায় কোনোদিন তাজুদর নমাজ ছাড়ছন না, আমার মায় কোনোদিন কোরআন তেলাওয়াত ছাড়ছন না, আমার মার কোনোদিন ইশরাকর নমাজ মিস হইছে না। ও কুম্ভীর, আমার মার কোনোদিন তাজুদর নমাজ মিস হইছে না, আমার মার কোনোদিন কোরআন তেলাওয়াত মিস হইছে না, আমার মার কোনোদিন ইশরাকর নমাজ মিস হইছে না। আমি ও আব্দুল কাদের, আমি ও মায়ের ছেলে, জোরে হো না সুবহানাল্লাহ। ও ভাই কুম্ভীর আপনার ডরাইয়া বাগিছে, জোরে হো সুবহানাল্লাহ।
গবিলর মা বইন হল, ও গবিলর বাবাই হল, এর লাগি বেটিন তোর বেস্ত হইল স্বামীর ভাত তলে। গবিলর মাই হল হন, রাবিয়া বছরে যদি বনে যাও কি আর কোনো কর্ম দিয়ে আপনার স্বামীর মনরে বেজার করিলাও, মা বই নকল ব্যস্ত ফাইতা না ফাইতা নাই, ব্যস্তর গন্ধ ফাইতা না, নাউজুবিল্লাহ। আপনার আর ইতার থাকি হাজি সাহেব অকল হজ গেছলানি, ই অঞ্চল থাকি গেছন নি ভাই সাহেব? একাধজনে আইয়া কইসলানি আপনার আর গবিল বলে এই বছর দেবা হজ গেছি আর বয়তুল্লাহ শরীফে আইয়া আমার আগুয়াইয়া নিছে, ইলা একাধটা রিপোর্ট আপনার আর গবিলর জমিনও আসেনি সাহেব। মা বই নকল শুন, রাবিয়া বছর ও বেঠি যে বছর হজ গেছন বুজুর্গ খনার বাই হল হবাই যেমনে খালি জিদ্দাত গেছন, জিদ্দাত যাওয়ার লগে লগে আল্লাহ তালায় বয়তুল্লাহর গড্ডে অর্ডার করলা, বয়তুল্লাহ জলদি করে যাও, বয়তুল্লাহ বৈরসনে জলদি করে যাও। রাবিয়া ইয়াসন জিদ্দাত, জিদ্দাত থাকি বয়তুল্লাহ যাও, রাবিয়ারে গিয়া গিয়া নখৌ সুবহানাল্লাহ। হাসন বছরে গেছন ও বছর হজ সোনার ময়না অকল সোনার চান্দ হল, হাসন বছর গিয়া তো আপনার বয়তুল্লাহ ভাই না, সজিদাত পড়িয়া চকুর ফানে চাল্লা খান্দই নার হয় না আল্লাহ, হায় আল্লাহ র অতবার হজ আইছি, আইয়া ও জায়গার মধ্যে বয়তুল্লাহর ঘর খান্তা পাইলাম রে মনি, এই বছর খিতার লাগে বয়তুল্লাহ খান্তা পাই না। আমার বুজুর্গ খোলার বাই হরি হাসন বছরে সজিদাত পড়িয়া চকুর পানি চাল্লা যারে যারে খান দিলাম, আল্লাহ থেকে আওয়াজ হইল হাসন বছরে এনো আর সজিদাত পড়িয়া তুমি খান দিও নাও, সজিদা সজিদাত তাকে উঠি যাও। আমার আশিকা রাবিয়া ইতরা হজ জিদ্দাত ইয়াসন রাবিয়া বয়তুল্লাহ গেছন গে রাবিয়া রে জিদ্দাত তাকে আগুয়াইয়া না, জোরে হোক সুবহানাল্লাহ। গবিলর মা বইন হল, ও গবিলর মা বইল হল শুন, ও গবিলর মা অকল শুন, খেয়াল করে শুন, ফড়িন খেয়াল করে শুন, যদি খাস্তা রাবিয়া বছরি বনি যাও, যে রাবিয়ারে বয়তুল্লাহ আগুয়াই আনিছে ও রাবিয়া যদি মা অকল বনে যাও গে, আর কোনো কর্ম দিয়া আপনার স্বামীর মনরে বেজার করিলাও। মাই অকল ইয়াদ রাখিও, ব্যস্ত ভাইতা না ভাইতা নাই, ব্যস্তর গন্ধ ভাইতা না, জোরে হো নাউজুবিল্লাহ। আল্লাহ ছাড়া জমিন সজ্জার জায়গা থাকলে ও গবিলর মাই হল, আল্লাহ ছাড়া জমিন সজ্জার জায়গা থাকলে বেটিন তোর অর্ডার দেব হইল নে, তোমার তান স্বামীর ফার মধ্যে সজিদা করো, জোরে হো সুবহানাল্লাহ। আর আল্লাহ ছাড়া সজ্জার জায়গা জমিনও থাকলে বেটাইন তোর অর্ডার দেব হইল নে, তোমার তান মাই বাজের ফার মধ্যে সজিদা করো, জোরে হো সুবহানাল্লাহ। স্বামীর দোয়া লও রে স্ত্রী, স্বামীর দোয়া লও, স্বামীর দোয়া লও রে স্ত্রী, স্বামীর দোয়া লও, বিপদে পড়বে না তুমি যে কোন মেডিকেলে যাও, বিপদে পড়বে না তুমি যে কোন মেডিকেল যাও। স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্বামীরে কান্দাইলে তুমি কানবে কবরে, ও স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাসরে, ও স্ত্রীরে কান্দাইলে তুমি কানবে হাসরে। এখান হোক আমার মুরব্বী হলে আগে আগে আমরা তো মা বোন হলোর ঘর থেকে, আমরা মা হলোর ঘর থেকে জন্ম লইছি, মেডিকেল টেডিকেল সিজার বিজার লাখলো নিবাই সব খোয়া। এক এক মা বই নকলর গরো আট গু নয় গু ছেলে মেয়ে জন্ম লইছন, হ্যাঁ বারো গু পর্যন্ত ছেলে মেয়ে জন্ম লইছন, অপারেশন টপারেশন লাগছে না। হে সারাদিন দেখা যায় ফসমর ঘরের বাবিয়ে আপনার দান ফাইলাইছন, হ্যাঁ আপনার মারা মারা সারাদিন আপনার দান ফাইলাইছন, মারার খান্দা হুরিয়াও দিছন, মারা লাড়া তো বল দিছন, বিয়ানে শোনা যায় ফুবর ঘরের বাবির ঘরের ফুয়া হোক সুবহানাল্লাহ হোক মাতকান হাসানা মিশা। এলকু আপনার মুলবিও হও আর ডাক্তারও হও আর ফিরও হও আর আল্লাহ হও জাল্লাও হও, খালি সিজার খালি সিজার খালি সিজার হোক মাত হাসানা মিশা। মন তোমারে দোষই না, বিনা দোষে আল্লাহ তাআলা গজব ডালইন না। চিনলে না রে মন চিনবে কোন দিন, বালি শরীর নাও লাগাইয়া ঠেলবে রাত্রে দিন, এক বল্লায় পায় না আরেক বল্লায় পাইব, এমন সময় আইব মেডিকেল না তৈব করিও না। আর বেটাইনতে বেটিন তোরে মায়া করিও, বেটিন তোরে মারিও না, ইতারে মার হলে দর খড্ডা নাই, ইতা কমন রোগী ইতা মার হলে দর খড্ডা নাই, সবাই বেটিন তোরে যে তো মারো না, ইতাই আপনার ফিরাইয়া মধ্যে লাগে না নি, মূল্য বর্গরও লাগে, একাধ দিন বেটিনতে ফিরাইয়া মারইনি। আপনারা মাটিত রানা মনে হয় আমার বোন কিল খাও, নজরুল আলমর দেখো বোঝা যায় না রে সাহ, আমার এরা মাটিত রানা এতে বোঝা যায় আমার গবিলর বনিতে কিল আইন মনে হয়। না না, ইটা গবিলর মায় হলবালা, যত মারণ ফিরাইয়া মারণনি, ফিরাইয়া মারণ না। বেটে বুঝি লাইছে বেটিন তোর ভবারে রাইয় তোর ভবারে সমান, সবাই বেটিন তোর ভবারে রাইয় তোর ভবারে সমান, বেটিন তোরে মারিও না। এগু যদি বেটা করলে জন্ম লইত কৃষ্ণপুর রইলিও নে, আপনার গবিল আইলি না অনেক। যদি আপনার বেটা করলে জন্ম লইত সবাই নেতার নামপুর রইলিও নে, বাপর তাত রইলিও না আইল না অনেক, একমাত্র বেটি করলে জন্ম লোয়ার কারণে নেতার নামপুর তাকিয়ে আপনার আপনার গবিল আইছে। বেটিরে অক্ষর অক্ষরে বেটির মা তুলে গাইলাই, বেটির বাপ তুলে গাইলাই। ও বেটিয়ে যাতে যাতে কইছে রে শুনো, রইলে রইছি আর গেলে গেছি, শুনো তোমার লেখান সান্ডা বেটা ইলা অপরাধী সান্ডা জমিনও আসননি, আমার বাপে ফালং দিছন বেহা আল্লাহ খাইন, আমার বাপর ফালঙ্গ হুতরায় হুরুতা দুগ্গু হবার বাদে আর ফালঙ্গ জাগা দেও না, হুরুতায় মুতিবা করি আমি হুতি মাটিত, আর তুমি সান্ডা বেটা হুতরায় আমার বাপর ফালঙ্গ, তুমি সান্ডা বেটা হুতরায় আমার বাপর ফালঙ্গ বেহাই আল্লাহ খাইন, আর আমার বাপ মরি গেছন গিয়ে ছয় মাসর আমার মরা বাপ তুলি গাইলাও, তোমার লেখায় না হরা দি আসন নিয়ে এখন চকি বানাইতে পারো না, আর বেহাই আল্লাহ খাইন আমার বাপর ফালঙ্গ হুতো। মাত বুঝা গেছে নি? মাতো না মুরব্বী সাহেব, মাতো না। এই বেটিয়া জ্বালা জ্বলিয়া কইছে নানি, হুরুতার দুগ্গু হবার বাদে বেটির আর ফলঙ্গ জায়গা দেয় না, বেটি উঠে চাটিত মাটি ফেলাই আপনার মাটিতে আপনার চাটি বিছাইয়া বেটে জ্বালা জ্বলিয়া কইছে আমার বাপর ফালঙ্গ হুতরায় আর বাপ মরবার ছয় মাস হয়েছে আর অফালঙ্গ খান বাজানে দুজন জমি নিজেরা দিয়াম, তুমি সান্ডা বেটা বেহা লাখাইন হুতরায় আমার বাপর ফালঙ্গ আর আমার মরা বাপ তুলি গেলাও তোমার লাখাইন আফরা দিয়ার বেহায়া জমিনও আসন নি মাতো না। ইগু বেটিয়া জ্বালা জ্বলতে জ্বলতে আইকালা বড়ুয়া হারাইছে, আইকালা বড়ুয়া মাত পূজা গেছে নি? ই বেটিয়া জ্বালা জ্বলিয়া কইছে নানি। এর এখন বিয়ালে বাজার গিয়ে আইছে, আইয়া গড় হামায় না, গড় হামাইয়া খরচর বেগ দিয়া ভাত খাইছে আর রসি আসা লইয়া খালি দাইরে দিয়া আটে আর গাছে দি লাইট মারে। বেটিয়ে কইলি কি গুরে দরুও লাড়ে, বেটিন তোর দরুর লোকে তো মায়া নানে দমল। বেটি বারোইয়া দেখলি হো তো হো শুনা আগুয়া কইলি দিনও জ্বালাইছ রাইতো অত করতানি হুতিতা না হুতিতা নাই, হ্যাঁ ইটা কিতা কর গাছে দি লাইট মারো কি আবহাওয়া কি করতানি দিনও কতটা করছো। উঠিয়া কয় না আমি খানো উঠিতাম তোর ফালঙ্কর কুটা দিছ। নাউজুবিল্লাহ। কয় আমি খানো উঠিতাম তোর ফালঙ্কর কুটা দিছ। ও বেটি উঠিয়া কইছ হো তোমার মনে তোমার সলাম করতাম নি, তুমি আমার মরা বাপ তুলি গেইলাই তাই ও কইছো কইছি হুতলে উতোয়ার ফাঁসি লাগলে লাগি যা খোয়া দুগু আসন জোরে কসবা। ইটা বেটিয়া জ্বালা জ্বলিয়া কইছে নানি, মাতো না জ্বালা জ্বলিয়া কইছে নানি। এটা কিছু বেটিতে মাঝে মাঝে তুতা করন যে ইটা জ্বালা জ্বলিয়া এর লাগি শোনা হল বেটিন তোরে মায়া করিও, বেটিন তোর মা বাপ তুলিয়া গেইলা নি হারাম। হর তোমার বাপর সমতুল্য, হরি তোমার মার সমতুল্য। সোনার ময়না হল হরি তোমার মার সমতুল্য। দাম দে আপনার হরিরে খবর তোয়া যাই জোরে হোক সুবহানাল্লাহ। অবাই হরি মার সমতুল্য, হরি তুলিয়া গেইলাই না, হর তোমার বাপর সমতুল্য, হরই লাগে বাবার সমান হোক সুবহানাল্লাহ। দাম হইছে দুই হাজার টাকায় আপনার বাজার খরচ হয় না, হোক আপনারা হাসানা মিশা সব জিনিসের দাম। আর মেসাবর দাঁড়াই আল্লাহ কইবা মেসাব আপনারা এটা বরকতি। একটা কথা আমি কইবা আপনারা মানবানি, আমরা বরকতি এক মাসে পাই আপনার আট হাজার বা নয় হাজার, কি জানো আপনারা মসজিদও জানিয়েন না ইমাম সাহেবের বেতন কত। এখন এক মাস্টার সাহেব যদি খোয়া হয়, মাস্টার সাহেব আপনি পাইছেন তো আনা বরকতি চল্লিশ হাজার আর আমার এগুন বরকতি আট হাজার বা ও আমার বরকতি আট হাজার আট হাজার গুণ কোয়া গিয়া আর আপনার আনা বরকতি চল্লিশ হাজার গুণ দিলা কোয়া দিবাই নি মাতো না, হা মাতো না। আমার শোনা হল ইনচাপ করিও, ইমাম সকলের যত ভালো বেতন গুণটা বাড়াই দিবার লাগে চেষ্টা করিও, আর প্রশিক্ষণ আলা ইমাম রাখিও। মাত বুঝা জাননি, ও যদি প্রশিক্ষণ আলা ইমাম সব থাকতা না আই জেলা প্রদর্শনী দেখাইতা হল্লা না অনে বুঝা গেছে নি? এর লাগি প্রশিক্ষণ আলা ইমাম রাখতে হইলে আপনার বেজান আপনার উপযুক্ত বেতন দেওয়া লাগবো। আর যদি আনা প্রশিক্ষণ আলা রাখো তো হেন লাগান ভরাইবা গোলে মালে যায় যদিন, গোলে মালে যায় যদিন। মোবারক মেহনত আপনারা ইতাত আছে নি মাথো না? জমাতর বাইয়ান গেছন এই মসজিদ জ্ঞান ফাইন খালি হুরুতা ফড়িতরা গোলে মালে যায় যদিন, গোলে মালে যায় যদিন, গোলে মালে যায় যদিন। আমির সাহেব কইলা তোমার তার মেসাব খানরে হুরুতা বিলে বড় জরুরত, বিলে ইটা কিতা ফড়রা, বিলে আমরার মেসাবে কইছেন ফড়িতাম গোলে মালে যায় যদিন, গোলে মালে যায় যদিন, আড়ে গড়ে যায় যদিন, আড়ে গড়ে যায় যদিন। আদত তো আপনার ফাক্কা মেসাব না, মাত পূজা জাননি, মাত পূজা জাননি, মাতো না। ও জমাতর আমির সাহেবে কইয়া দিছন, জমাতর আমির সাহেবে কইয়া দিলা তুমি তাইন জফ ও মেসা বিতা করি খাইবাই কদিন, ও মেসা বিতা করি খাইবাই কদিন, ও মেসা বিতা করি খাইবাই কদিন। মেসা পাইছন জরুরত থাকে আইয়া শুনন খালি হুরুতা জফিতরা ও মেসা বিতা করি খাইবাই কদিন, ও মেসা বিতা করি খাইবাই কদিন। মেসাবে কইলা ইটা করকে বদলাইয়া দিছে রে, বিলে অন দশ বারো জন মানুষ হইয়া মসজিদ বইছন, লগে বেডিং বিছনা হাবুইতা আছে, অনর মুরব্বী আইন কইয়া দিছন আমরা জফিতাম ও মেসা বিতা করি খাইবাই কদিন, ও মেসা বিতা করি খাইবাই কদিন। ইমাম সাহেব কইছন রে বাবা লাগাল ভাই লাইছে বড়গে, লাগাল ভাই লাইছে বড়গে, বিছনা লইয়া কইছন বাবা শিব জান বাঁচাওতে ফরান লইয়া বাগ। মাত বুঝা গেছে নি? তো উপযুক্ত ইমাম রাখতে হইলে আপনার উপযুক্ত বেতন লাগবো, উপযুক্ত ইমাম রাখতে হইলে আপনার উপযুক্ত বেতন লাগবো। এর এর লাগে তো বারঘাটে হুজুরে আমার ওয়াজ শিখাইছেন বারবার, আমি আপনার আর কইয়ার বারঘাটে হুজুরে কইতা যদি আলিম অখলরে ইমাম অখলরে বেতন হইয়া দেওতে এক বিশ হাজার করে দিয়া বেতন হইও, আর নাইলে হইও গুণ আপনার হাতিয়া দিছে আল্লাহ কোয়া, আর আপনি আপনার মক্তব্য ভরা কোয়া। মাত বুঝা গেছে নি? শুধু খালি আপনার এই মসজিদ ওয়াজ আইসি করি হইয়ার না, গতকাল দিননাথপুরে কইছি সোনার ময়না হল এর লাগে যতখানকে মাকির আওয়াজ হৌছের আপনারা ইমাম অখলর বেতন গুণটা বাড়াইয়া দিবার লাগে চেষ্টা করিও, আর ইমাম অখলরে মায়া করিও। আল্লাহ তাআলা আমরা সবরে আমলর তৌফিক দেখো, সবে হোক আল্লাহুম্মা আমিন। গড়ের মধ্যে আপনারা এটা তালিম আসেনি, গড়ের মধ্যে তালিম আসেনি, সোনা হল গড়ের মধ্যে তালিম করিও, ইনশাআল্লাহ গড়খান মাদ্রাসা হইব। জোরে হোক সুবহানাল্লাহ। হোক ও আলম খানে দিছেন আর পঞ্চাশ টাকা আল্লাহ তালা কবুল বিশ টাকা আল্লাহ তালা কবুল করো কোয়া। যদি আমার জবান থেকে আপনারা কষ্ট হয় না আল্লাহ হস্তে মাফ দিবা। সেখানে বাপ আদমর ভুল হয়েছে, আউয়ালুন নাচ আউয়ালুন নাচ, মানুষ মাত্র ভুল হইব বাবা। যদি আমার <clears throat> মাত থেকে আপনারা কষ্ট পাইলেন আল্লাহ হস্তে মাফ দিবা। আর আপনারা আমার লগে দোয়া করবা, আমিও আপনার লগে দোয়া করবো। হয়তো আপনারা এই মহফিল জীবনের শেষ হইতেও পারে। গত বছর কত আলিম লইয়া কত জায়গা তোয়াজও গেছি, এই বছর গিয়া অনেক জায়গাত অনেক মুরব্বী হল হইয়ান না, খবর লইলে শোনা যায় মারা গেছন। গত বছর ফেরা জায়গাত গেছে তার সভাপতি পাইছি, এই বছর গিয়া নয়া সভাপতি খবর লইয়া আপনার হওয়া যায়। গত বছর যে সভাপতি আসলে হাজি সাহেব এই নাই, মারা গেছন। এর লাগে বাবা অকল কার কোন সময় মরণ আইব এখানে আমরা খেয়েও জানিয়ান না। আপনারা আমার লগে দোয়া করিও আর আমি আপনার লগে দোয়া করবো। আল্লাহুম্মা আমিন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহুম্মা গফির লানা ওয়া লিওয়ালিদাইনা ওয়া লিউস্তাযিনা ওয়া লিশাইখিনা ওয়া লিমাশাইখিনা ওয়া লিআজওয়াজিনা ওয়া লিযুররিয়াতিনা ওয়া লিমান লাহু হাক্কুন আলাইনা ওয়া লিজামিল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত আল্লাহিয়াই মিনহুম ওয়াল আমওয়াত ইন্নাকা মুজিবুদ দাওয়াতি ইয়া রাব্বাল আলামিন।
জামা জোরে বরামতে জানে আলম তোরা হমিয়া নবী আল্লাহ তোরা হম। আগর খোদা আদল করে লুটিয়া, অগর খোদা ফজল করে চুটিয়া। আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ যদি আপনি আমরা মায়া করো না, দয়া করো না, আয় আল্লাহ যদি আপনি দরার লাখাইন ধরিলাও হলিও আপনার থেকে উস্কা কঠিন আছে, আর যদি আপনি মায়া দয়া করিলাও আপনার কাছ থেকে আমরা সব উস্কি যাইম গিয়াও। আয় আল্লাহ যত গুণা করিলাইছি জানিয়া ও জানিয়া দেখাইয়া লুকাইয়াও আল্লাহ সব গুণার থেকে তওবা করলাম, আল্লাহ আপনি আমরা তওবারে কবুল ফরমাও, আল্লাহ আপনি আমরা গুনারে মাফ করে দাও, আমরা মারাত্মক রোগ দিও না আল্লাহ, আমরা মারাত্মক রোগ দিও, অপারেশনের রোগী বানাইও না, বিছনাথ মেডিকেল উঠাইও না ইয়া আল্লাহ। আল্লাহ কত বেমারি হল আমরার বাড়িয়ে ঘরে, আল্লাহ আমরা খে কোন মুসিবত আপনি দেখ রায়, আয় আল্লাহ আমরা কত বেমারি হল লইয়া কত মুসিবত আছি অনেকজন ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ বেমার নিয়ামত খান তো আল্লাহ আপনার শিফা নিয়ামত দি বদলাইয়া দে। আল্লাহ আমরা প্রত্যেকের পরিবারের মধ্যে শান্তি দেও। আয় আল্লাহ যত চান্দা দিছ না দিবা সবর চান্দারে কবল ফরমাও। আল্লাহ মহফিলটা কবল ফরমাও, মসজিদ কমিটিরে কবল ফরমাও, বাচ্চান গুন্তারে ইলমে লেদনে দান ফরমাও। হায় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমরা প্রত্যেকের পরিবারের মধ্যে শান্তি দেও। আয় আল্লাহ রাস্তাঘাটে মারিও না, হঠাৎ মারিও না, গুমো মারিও না, গুনাল অবস্থা মারিও না। আয় আল্লাহ যেই দিন জমিন তাকে উঠাই ভাই আপনার হুকুম হয়ে যাইব গিয়াও। আল্লাহ গুনাহ থাকি পাক আর সাফ হরিয়া শুক্রবার কর রাত রমজান মাসের দিন, আল্লাহ পবিত্র রমজান মাস শুক্রবার কর রাত সোনার নবীজির সামনে রেখে পড়াইও কলিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়াইয়া আল্লাহ আমরার মালিকুল মউত খান্তা করিও, কবরে হাসরে মিজানে ফুলসিরাতে আল্লাহ শুনে আমরারে মায়া করিও। আয় আল্লাহ এই মহফিল মধ্যে আল্লাহ আপনার মায়ার বান্দা হল আসুন, এই মহফিল আমি এক নম্বর দোষী, আল্লাহ এই মহফিল আমি এক নম্বর দোষী। আল্লাহ আমার বাসাইলে আল্লাহ আপনার দোয়া গস্তায় নাই। আল্লাহ আপনার মায়ার বান্দা হল আসুন, আল্লাহ বেগুনা মাসুম বাচ্চাই নহল আসুন, আপনার বাড়িতে বাড়ি দেখরা মেহমান হল আসুন, আল্লাহ আপনার মায়ার বান্দা হলর বাসাইয়াও আল্লাহ আপনার আমরা দোয়ারে কবল ফরমাও। আয় আল্লাহ শেষ কথা খান কইলাম, আল্লাহ আল্লাহ আমার নবীজের উম্মত বাপ আদম তাকি লইয়াম আজ দিন পর্যন্ত যত মুমিন মুমিনাত খবরবাসী হয়ে গেছেন কি আল্লাহ আল্লাহ তারার খবরের সম্পর্ক খান তার জন্নত লগে লাগাইয়া দাও। তামাম অলিও হল, আম্বিয়া হল, সোহাদা হল, সবার দরজারে বলন ফরমাও। আল্লাহ আমরা এই জমাতের পক্ষ থাকি লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার নবীজের রোজার মধ্যে পৌঁছাইয়া দাও। আল্লাহ আমরা পক্ষ থাকি লক্ষ কোটি দুরুদ আর সালাম সোনার নবীজের রোজার মধ্যে পৌঁছাইয়া দাও। আল্লাহুম্মা গফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া ওয়ালিমান তাওয়ালাদা ওয়া লিজামিউল উম্মতি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সাল্লাল্লাহু আলান নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন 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 বিরহমাতিকা ইয়া।